Admission is going on, admission is going on. Oasis BIAM Laboratory School, Netrokona, only English medium school. শিক্ষা শুধু বই আর খাতায় সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যৎ গঠনের প্রথম ধাপ। নেত্রকোণায় সেই ভবিষ্যতের দরজা উন্মুক্ত করেছে একটি প্রতিষ্ঠান, যেখান থেকে শুরু হয় গ্লোবাল যাত্রা।
We think all the students of our school as our children. So we take care of them carefully so that they can explore their merit.
I am a student of Oasis BIAM Laboratory School. I like my school very much because extraordinary of my school. The teachers of the school are very cordial to the students.
My school is a place I really love because it feels like a second home to me. Every morning when I walk through the gate, I feel happy seeing my friends and teachers.
নিরাপদ, পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ শিশুদের শেখার আদর্শ আবাস। শিক্ষক শিক্ষার্থীর ঘনিষ্ঠ সম্পর্ক, নিয়মিত পর্যবেক্ষণ এবং শিশুদের ব্যক্তিত্ব গঠনে আলাদা মনোযোগ ওয়েসিস বিয়ামকে করে তুলেছে অনন্য।
Oasis BIAM Laboratory School নেত্রকোনার একমাত্র ইংলিশ ভার্সন স্কুল। আর আমরা জানি এখন বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থায় একটা মানে স্টুডেন্টের কেরিয়ারের জন্য বা ভবিষ্যতের জন্য যেহেতু ইংরেজি আন্তর্জাতিক ভাষা এবং ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার এই সুযোগটা যদি আমরা কাজে লাগাই, আমাদের স্টুডেন্টদের বা আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য ভালো হবে। এই কারণে প্রাথমিক স্তরে যদি তাদের ইংরেজি ভিত্তিটা স্ট্রং হয়, সেই ক্ষেত্রে তাদের পরবর্তী স্তরে মানে ইংরেজি ভীতি কেটে যাবে এবং পড়াশোনার মানে প্রক্রিয়াটা অনেকটা ইজি হবে।
নেত্রকোনার মধ্যে ইংলিশ ভার্সন স্কুলটা আসলে অন্যরকম, কেননা আমরা সবাই চাই বাচ্চারা একটু ইংলিশ শিখুক, সেজন্যই এখানে ভর্তি করা। পাশাপাশি হচ্ছে আমার বাচ্চা অনেক দুষ্ট, সেই কারণে Netrokona এরকম ভালো প্লেস নেই যে ওইখানে খেলাধুলা করার মতো, কিন্তু একমাত্র এই স্কুলেই আছে যে অনেক সুন্দরভাবে বাচ্চারা খেলাধুলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে।
বিয়াম ফাউন্ডেশন এবং জেলা প্রশাসনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত Oasis–BIAM Laboratory School দুই দশকে নেত্রকোনার শিক্ষা ব্যবস্থায় এনেছে আধুনিকতার ছোঁয়া। আজকের বিশ্ব প্রতিযোগিতায় ইংরেজি দক্ষতা আর আন্তর্জাতিক মানের শিক্ষা একজন শিক্ষার্থীর সফল হওয়ার অপরিহার্য শর্ত, যেখানে শিশুরা ছোটবেলা থেকেই শিখে আত্মবিশ্বাসের সাথে কথা বলা, লেখা ও বোঝা।
Is the collection of something. The collected information is called data. আমাদের Oasis–BIAM Laboratory School একটি ঐতিহ্যবাহী স্কুল। 2003 সাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা সফলতার সাথে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের স্টুডেন্টরা বিভিন্ন ভার্সিটিতে এখনও আছে, আমাদের বুয়েটে, মেডিকেলে এবং দেশের বাইরেও তারা অনেক উন্নত শিখরে পৌঁছেছে।
এখানে প্রতিটি ক্লাসরুম স্মার্ট, হাতে কলমে শেখানো হয় ডিজিটাল দক্ষতা। শিশুরা শেখে সৃজনশীলভাবে চিন্তা করা, সমস্যার সমাধান করা এবং সত্যিকারের 21 শতাব্দীর ছাত্র হিসেবে গড়ে ওঠা।
I am Madhurima Acharya Rahul. I am in class KG. I have a daily routine. I do my daily activities following my routine.
Cultural program, sport competition, debate competition, class party, etc. help in our school. That's why I like my school very much.
আমাদের স্কুল একটি সুন্দর স্কুল। এখানকার টিচাররা অনেক ভালো ব্যবহার করে।
এখানে আমরা অনেক মজা করে পড়াশোনা করি। এখানে আমাদের বোর্ডে লেখায়, এখানে আমাদের নিজেদের যেমন আমরা যদি পড়া না পারি তাহলে আমাদের ভালো করে বুঝিয়ে লেখায় এবং এখানের বইগুলো আমাদের অনেক ভালো লাগে পড়তে, কারণ এখানে ম্যাডাম টিচারগুলো যারা আছে তারা আমাদের বই রিডিং নিজেদের পড়ায় এবং বাংলা সহকারে নিজেদের পড়তে দেয়।
এই স্কুল আমাদের খুব ভালো লাগে, কারণ এই স্কুলে আমাদের পড়ালেখার পাশাপাশি অনেক রকমের খেলারও সুযোগ আছে। এখানে আমরা যখন র্যাকেট খেলতে যাই তাহলে আমরা অফিস রুম থেকে র্যাকেট আনি এবং আমরা যখন ফুটবল খেলতে যাই তখন অফিস রুম থেকে আমরা সবই আনতে পারি। মানে কোনো কিছু খেলতে যাই তখন আমাদের স্যাররা বাধা দেয় না। আমাদের পড়ার পাশাপাশি আমাদের স্যাররা আমাদের সাথে অনেক মজা করে। আমাদের পড়ালেখার পাশাপাশি আমাদেরকে তারা অনেক আদর এবং অনেক স্নেহ করে।
Oasis BIAM বিশ্বাস করে একজন শিক্ষার্থীর সম্পূর্ণ বিকাশের জন্য প্রয়োজন মানসম্পন্ন সহ শিক্ষা কার্যক্রম। Debate, public speaking, cultural show, creative writing প্রতিটি কার্যক্রমে অংশ নিয়ে শিশুরা হয়ে ওঠে আত্মবিশ্বাসী।
আমরা প্রত্যেক শিশুকে শেখাই শৃঙ্খলা, মূল্যবোধ এবং মানবিক মানুষ হওয়ার শিক্ষা, কারণ চরিত্রই হচ্ছে শিক্ষার মূল ভিত্তি।
আমরা এখানে শিক্ষার্থীদের শুধু ইংরেজিই পড়াই না, গড়ে তুলি বিশ্বমানের যোগাযোগ দক্ষতায়। প্রতিটি ক্লাসে স্পোকেন ফার্স্ট লার্নিং পদ্ধতি অনুসরণ করা হয়।
এখানকার শিক্ষার মান, শৃঙ্খলা এবং মূল্যবোধ দীর্ঘদিন ধরে অভিভাবকদের আস্থা অর্জন করেছে।
I just came from abroad, and this is the only one school in Netrakona which is the English medium. So the first choice was to bring my children here. I was confused at the beginning, but I have found that they're like a little bit better. They're improving. My children are improving and they can cope up easily when they came in here.
এটা একটা ইংলিশ ভার্সন স্কুল। আমার বাচ্চা যেন ইংলিশের বেসিকটা ভালো হয় বা ইংলিশে পারদর্শী হতে পারে, সেজন্য এরকম একটা স্কুলে আমি খুঁজছিলাম। তো এখানে আমার বাচ্চাকে ভর্তি করিয়ে আমি বেশ ভালো ফল পেয়েছি।
শিক্ষার গুণগত মান অত্যন্ত ভালো এবং টিচাররা খুব আন্তরিক, অত্যন্ত যত্ন সহকারে বাচ্চাদের টেক কেয়ার করে এবং বাচ্চাদের প্রতিটা ক্লাস খুব সুন্দরভাবে পরিচালনা করে।
ম্যাডামগুলাও টেক কেয়ার করে, তো ক্লাসের হোমওয়ার্ক গুলো অনেক সুন্দর, ওরা রুটিন মেনটেন করে, সব মিলিয়ে আমার কাছে একটা পরিপূর্ণতা লাগে।
এখান থেকে অনেক অনেক স্টুডেন্ট আছে, ক্যাডেটে চান্স পেয়েছে, আবার এর থেকেও বড় বড় জায়গায় তারা যাচ্ছে। এটা আসলে স্কুলের একটা গর্ব এবং আমরাও চাই আমাদের বাচ্চারা যেন সুন্দরভাবে স্কুল থেকে পড়ে আরো দূরে যেতে পারে, সব বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে।
পাশাপাশি অন্যগুলো বাংলা ভার্সন আছে, বাংলাগুলো পড়ানো হচ্ছে, সবগুলাই ভালোভাবে সাধারণ জ্ঞান পড়ানো হচ্ছে। মানে সব দিক মিলায় ওইখানের প্রোডাকশন আমি ভালো পাচ্ছি। আমার বাচ্চা এখানে পড়ে আমি দেখতেছি যে আমার অনেক পরবর্তীতে আগামী বছর আমার ছোট মেয়েকে দেওয়ার ইচ্ছা আছে এখানে।
এটি শুধু একটি স্কুল নয়, এটি একটি পরিবার, একটি ভবিষ্যৎ নির্মাণ কেন্দ্র।
Oasis–BIAM Laboratory School টি মূলত জাতীয় শিক্ষাক্রমের ইংরেজি ভার্সনে পরিচালিত একটি বিদ্যালয়। এখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী অত্যন্ত যত্ন সহকারে শিক্ষার্থীদের পড়ান, আধুনিক পদ্ধতিতে এবং মাল্টিমিডিয়া ব্যবহার করে নিবিড় তত্ত্বাবধানে শিক্ষার্থীদের ক্লাসরুমে পড়ানো হয় এবং প্রতিটি ক্লাসে তাদের বাড়ির কাজ এবং তাদের প্রতিদিনের পড়া ক্লাসেই শেখানোর একটা ব্যবস্থা চলে। আমাদের এখানে আছে ল্যাঙ্গুয়েজ ক্লাব, ডিবেট ক্লাব এবং আরও কো কারিকুলাম বিভিন্ন অ্যাক্টিভিটি, যেটা আমরা অত্যন্ত সক্রিয়ভাবে পরিচালনা করি।
২০২৬ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সীমিত আসন, তাই আজই নিশ্চিত করুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। যোগাযোগ করুন Barhatta road, Netrokona, 01718478339 অথবা 01724438490।